আসসালামু আলাইকুম, এটা আমার microsoft excel tutorial নিয়ে 49তম ভিডিও। আজকের ভিডিওটাতে যে ফর্মুলাটা আপনাদের সাথে শেয়ার করব সেই ফর্মুলাটার নাম হচ্ছে aggregate formula. এই ফর্মুলাটা আসলে কী ধরনের ফর্মুলা বা কী ধরনের কাজে এই ফর্মুলাটা ইউজ করা হয় সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। আমরা যখন বিভিন্ন রকম ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে বিভিন্ন ডেটা পাই, যে ডেটাগুলো এরকম থাকে যে ডেটার ভিতরে বিভিন্ন হিডেন রো থাকে, ডেটার ভিতরে হিডেন রো থাকে, তারপরে ইরোর ভ্যালু থাকে যেগুলোর ভিতরে আসলে ইরোর দেখায়। এছাড়াও যেটা থাকে যে ডেটার ভিতরে ব্ল্যাঙ্কস থাকে। তো সেই ক্ষেত্রে যদি আমাদেরকে এরকম বলা হয় যে সেই ডেটাগুলোর ভিতর থেকে ইরোর বা যে ফর্মুলা ইউজ করা হয়েছে সেই ফর্মুলাগুলোকে আসলে এখানে টাচ করা যাবে না, টাচ না করেই ওটার ভিতর থেকে ইনফরমেশনটাকে কালেক্ট করে আনতে হবে। সেই ক্ষেত্রে যদি আমরা সাম করতে যাই সেখানে আসলে কি ধরনের প্রবলেম আমরা ফেস করি সেটা আগে প্রথমে দেখি। এখানে আমি কিছু পার্সনের নাম লিখে রেখেছি বি কলামের ভিতরে, তারপর জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসটাকে আমি আসলে দুইটা কলামে লিখে রেখেছি কারণ আমি দুইটা ফর্মুলা আসলে ইউজ করে পার্থক্যটা দেখানোর জন্য। সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে আমরা কিছু ইরোর ফর্মুলা দেখতে পারতেছি ভিতরে, যে এটার ভিতরে আসলে ইরোর আসছে, কারণ হচ্ছে এখানে নামের মিসম্যাচ করার কারণে এই দুইটা জায়গাতে আসলে ভুল আসছে। জোনায়েত নামটাতে জে ও হয়েছে যার কারণে ভুল আসছে, এবং মামুন ছিল ওখানে মামুন মিয়া দেওয়া হয়েছে যার কারণে এখানে একটা ইরোর চিহ্ন আসছে। তো এখানে আমি একটা সাম চিহ্ন দিয়ে এটাকে ক্যালকুলেট করার দেখার চেষ্টা করতেছি যে আসলে ক্যালকুলেশনটা হয় কিনা। তো এখন যেটা করতেছি সমান সমান দিয়ে লিখতেছি সাম, সামটাকে আমি ক্লিক করে নিচ্ছি। তারপর হচ্ছে আমার টোটাল এরিয়াটাকে অর্থাৎ যতটুকুকে আমি সাম করব সেই এরিয়াটাকে সিলেক্ট করার পর শিফট বাটন ধরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করে দিচ্ছি। দেখেন এখানে কোনো ধরনের ইনফরমেশন আমাকে এখানে দেখাচ্ছে না, সে আবার এখানে আমাকে ইরোর দেখাচ্ছে, অর্থাৎ সে এখানে কোনো ক্যালকুলেশন করতে পারেনি। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই ধরনের ক্যালকুলেশন আসলে কিভাবে করব? এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে যদি বলা হয় যে কোনো ফর্মুলা টাচ করা যাবে না এবং এই জিনিসগুলোকে ইগনোর করে ক্যালকুলেশন করতে হবে, সেই ক্ষেত্রে আসলে আমরা aggregate ফর্মুলাটা ইউজ করব। aggregate ফর্মুলাটার মাধ্যমে আপনি হিডেন রো, তারপর এটার ভিতরে এরর ফর্মুলা, ব্ল্যাঙ্কস এগুলোকে ইগনোর করে ক্যালকুলেশন করতে পারবেন। তো এখানে আমি aggregate ফর্মুলাটা ইউজ করে কিভাবে ক্যালকুলেশন করা যায় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো এখানে আমি যেটা করতেছি সেটা হচ্ছে একটা সমান সমান চিহ্ন দিচ্ছি, দেন হচ্ছে লিখছি aggregate AGG দেওয়ার সাথে সাথে আমার এখানে aggregate ফর্মুলাটা আসছে, আমি ডাবল ক্লিক করে দিলাম। আমাকে এখন একটা টেবিল দেওয়া হয়েছে যেটার ভিতরে আসলে বিভিন্ন রকম ফর্মুলা আছে। সে বলতেছে যে তুমি আসলে কি করতে চাও, average, count, counta, max, minimum, product, sum. তো এইগুলো নিয়ে আমরা প্রিভিয়াস ভিডিওতে সব আসলে বলে ফেলেছি। সাম স্মল, লার্জ, হ্যাঁ, প্রোডাক্ট, কাউন্ট, কাউন্টটা এগুলো নিয়ে কথা হয়ে গিয়েছে। তো আমি আসলে এখানে করতে যাচ্ছি সাম। সাম হচ্ছে নাম্বার 9-এ আছে। তো আমি যদি সামটাকে ডবল ক্লিক করে দিই এখানে নাম্বার 9 সিলেক্ট হয়ে যাবে, অথবা আপনি হাতেও নাম্বার 9 লিখে দিতে পারেন কিপ্যাড থেকে। তো আমি নাম্বার 9টাকে সিলেক্ট করে দিচ্ছি সামটাকে করার জন্য। তো আমি ডবল ক্লিক করলাম, দেন হচ্ছে এখানে নাম্বার 9 সিলেক্ট হয়ে গেছে। একটা কমা দিচ্ছি, তারপরে বলতেছে অপশন। অপশনে বলতেছে যে তুমি আসলে কি ইগনোর করতে চাও, হিডেন রো ইগনোর করবা না হিডেন এরর ভ্যালু ইগনোর করবা, নাকি হিডেন রো এবং এরর ভ্যালু দুটাকে ইগনোর করবা। এরকমভাবে আসলে বিভিন্ন অপশন দেওয়া আছে। তো আমি 7 নম্বর অপশনটাকে আসলে সিলেক্ট করে নেব, কারণ 7 নম্বর অপশনে বলা আছে যে ignore hidden row and error value. আমি আমার হিডেন রোগুলোকে ইগনোর করব এবং এরর ভ্যালুগুলোকে ইগনোর করে আমি এখানে সাম করব, যার কারণে আমি নাম্বার 7টাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর একটা কমা দিয়ে দিচ্ছি। তারপরে বলতেছে রে, অর্থাৎ কোন জায়গাটুকুতে তুমি কোন জায়গাটুকুর হিসাব তুমি করবা। তো আমি ফেব্রুয়ারি মাসের হিসাব করব, তাই ফেব্রুয়ারি মাসের টোটাল এরিয়াটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। দেন হচ্ছে শিফট বাটন ধরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন আমি এন্টার করে দিচ্ছি, সাথে সাথে আমাকে দেখাচ্ছে যে তোমার সাম হচ্ছে 130, অর্থাৎ নর্মাল অ্যাজ ইউজুয়ালি সাম করাতে দেখাচ্ছে এখানে error, but aggregate formula use করে আপনি এইসব ইরোর হিডেনগুলোকে কিন্তু ইগনোর করে আপনি সাম করতে পারতেছেন। এইভাবে আপনি average, maximum, minimum, small, large সবই আসলে করতে পারবেন। এই ধরনের যে জটিলতাগুলো আছে ডেটার ভিতরে, এই সব ধরনের জটিলতাগুলোকে আপনি ইগনোর করে। সুতরাং কোনো ডেটার ভিতরের এই ধরনের জটিলতা, হিডেন ইনফরমেশন, ব্ল্যাঙ্কস বা ইরোরগুলোকে ইগনোর করে যদি ক্যালকুলেশন করতে যান, সেই ক্ষেত্রে aggregate Formula ইউজ করা ছাড়া আসলে আমাদের কোনো রাস্তা নেই। আপাতত আমার কাছে জানা নেই, অন্য কারো কাছে জানা থাকলে অবশ্যই আমার চ্যানেলের যে মেসেজ ইনবক্স আছে সেখানে শেয়ার করবেন। আমারও জানার ইচ্ছা আসলে অনেক, আমি নিজেও আসলে অনেক জানতে চাই। এবং যদি এরকম কোনো ফর্মুলা থাকে যে ইরোরগুলোকে কিংবা ব্ল্যাঙ্কসগুলোকে কিংবা হিডেন রোগুলোকে ইগনোর করে ক্যালকুলেশন করা সম্ভব aggregate Formula ছাড়া, তাহলে ডেফিনেটলি আমাকে ইনফর্ম করবেন, আমার এই ওখানে নক করবেন, আমি অবশ্যই সাড়া দিব। তবে আমার কাছে জানা এই ফর্মুলাটার মাধ্যমে আসলে এই সব জিনিসগুলোকে ইগনোর করে ওখান থেকে রেজাল্ট বের করা সম্ভব। আশা করি এই ফর্মুলাটা আপনাদের খুবই কাজে লাগবে। যদি এই ফর্মুলাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন এবং সবার সাথে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।